শুভ সকাল। আজকে সকাল সকাল আমরা সিম উঠাতে শুরু করছি। আজকে প্রথম গাছে সিম তোলা হচ্ছে। অনেক সিম বেশ পুরো হয়ে গেছে। গাছের টাটকা সিম রান্না করলে যে কি মজা, এটা যাদের গাছ আছে আর যারা গাছ থেকে তুলে টাটকা সিম রান্না করে শুধু তারাই বোঝে। তুমি একটা তুলো তো আফনান, আফনান এই তুমি একটা তুলো তো, তুলে রান্না করবো আমরা। তুলো একটা, তুলো, হ্যাঁ তুলো। এই যে এখানে কতগুলো হয়েছে মা, এই যে
বিসি বিসি
এই যে এই যে, যে নিচে দেখেন, এই দেখেন, এই যে ওটা পুরো হয়েছে একদম। গাছ কিন্তু বিশাল, যত দূর দেখা যাচ্ছে এটা বিশাল বড় এক সিমের ঝাংলি, কিন্তু সেই অনুপাতে এবার সিম হয় নাই। যদিও ফুল আসছে, সময় বাকি আছে এখনো। এই যে মা, এই যে এখানে আছে, এই যে, এই যে ওই যে ওইটা, এই যে নিচেরটা। এই মরা গাছ থেকে আবার কি তুলতেছেন এখন? হ্যাঁ,
ইয়ার পুঁই শাকের ফুল
পুঁই শাক পাততেছে, লাঠিটাই ভাঙিয়ে দিলেন। ভাঙা অংশটা কই দেখি?
কই আছে?
আপনার নানু তোমার লাঠি ভাঙে ফেলছে, দেখো দেখো দেখো, নানু তোমার লাঠিটা ভাঙেই ফেললো। আল্লাহ, আদা, আল্লাহ না কয় আদা। এ নানু আলু নিয়ে আসছে।
সকাল সকাল আফনান আর আমার বিছানার অবস্থা হচ্ছে যে এরকম। দেখি আমরা জানালা খুলি এখন। উ কে জানালা খুলবে? আলো এসেছে। হ্যাঁ দেখো বাইরে রোদ উঠছে, দেখছো আফনান? দেখো ছেলে একে সকালবেলা আগে ভারী খাবার খাওয়ানো হতো, কিন্তু এখন ঘুম থেকে উঠার পরে অন্তত এক দেড় ঘন্টা ও ভারী কিছু খাইতে চায় না। এই জন্য বিস্কিট বা হালকা টাইপের কোনো কিছু খাবার খাওয়াতে হয়। তারপর একটু নর্মাল হলে তারপর হয়তো ফুলকপি সিদ্ধ অথবা পেঁপে সিদ্ধ, একটু নুডলস। ভাত তো খাই না, সামান্য একটু ভাত খায়, দুই একবার মুখে নিয়ে তারপর আর নেয় না, এগুলোই দিই। এ বসো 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 বসো, পড়ে যাবে তুমি। ইয়া আল্লাহ, দাঁড়াইছে কিভাবে? বসো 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 বসো। ইয়া হা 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 হা, তুমি মুতু দিলা, তুমি সব ভিজাই দিলা। আল্লাহ, কি তোমার কি হলো? তুমি আলু ছিলবে? হ্যাঁ, এই দুষ্টু, দেখি তোমার জন্য আমি এখন কি করতে পারি। তুমি কি খেতে চাও বলো? হ্যাঁ, তুমি কি খাবা? আপনাদের জন্য একটু নুডলস সিদ্ধ করতে দিব। আসো না, ছিড়বে না, ছিড়বে না, একটাও ছিড়বে না। না, আমি পেঁপে পাড়তে আসছি, তুমি এখানে বসে থাকো, বসে থাকো, ছিড়বে না একটাও, আসবে না এদিকে। No, don't touch, don't touch, don't touch.
বাবা, এগুলো তো একটাও পারার উপায় নাই। এগুলো পারলেও ও ও ধরবো কিভাবে এবার? যত ভারী, ওরে বাবা, মিনিমাম এটা দুই আড়াই কেজি, দেখে বোঝা যাচ্ছে না। বাস, আমাদের বাড়িতে তো আজকে মেহমান এসেছে। তোরা ফির আমার বাড়িতে আসেন? হ্যাঁ রে, হ্যাঁ, আমার বাড়ির ভিতরে চেনেন।
না।
এটা কাঁচা কাঁচা, এটা তরকারি আন দিম, এটা ক্যাঙ্কারি খাবো, তরকারি খাস, ভাজি করলে খাস, এঁকে এঁকে করে।
ধর।
এটা হচ্ছে আমার নাতি, আমি হচ্ছি এর দাদি। তোর কে রে আপু?
আপু,
সাদিত
কারণ আমার আপু।
বাবা বিশাল বড়, ছোট নাই, ছোটগুলো পারা যাচ্ছে না, একদম এদিকে। আর বেশি ছোট হলে আবার একদম অনেক বেশি ছোট।
হুম হুম।
এই যে এই যে এই যে আপনাকে দিচ্ছে, কাটেন। ওর বিশ্বাস হচ্ছে না রে বাবা, ওর বিশ্বাস হচ্ছে না যে ওটা কাঁচা। ও মা, পাকাটা দেন তো, অর্ধেকটা দেন তো, সবাই মিলে খাই।
না, সত সত সত।
একটা আপনাদের জন্য, আপনাদের জন্য ভাজি, আপনাদের জন্য ভাজি করার জন্য একটা পেঁপে পারছে আম্মা।
এই চেয়ার বস, চেয়ার বস, যা তুই নিয়ে আয়, যা
ওই পেঁপেটা কাটলো, তাও মা পাকে গেছে ভিতরে, একদম লাল হয়ে গেছে। বস বস,
তুই লাগবে, যা যা।
দিদকে দিছে, তোমাকেও দিবে খালামণি এখন। হ্যাঁ,
হ্যাঁ,
না না না,
বাড়ি থলে বেড়া ধোড়া যত কিছু।
এই শীতের সকালে উঠানে বসে খাইতে মন্দ লাগে না।
এটা কি?
ওটা পেঁপে ভাজি। প্রতিদিন সকালবেলা আমরা এরকম উঠানে খাবার খাই। শীতের সকালে রোদটা অনেক মিষ্টি লাগে।
এখনই ডিম পারলো, একদম গরম। আর এটার কি খবর? কতদিন হলো এটার, এখনো বাচ্চা দেয় না কেন? আগে মুরগি ধরতে আমি ভীষণ ভয় পাইতাম, এখন আমার অভ্যাস হয়ে গেছে। না, আরো সময় লাগবে। এই যে একটা মনে হচ্ছে কেবল ভাঙতেছে, বের হবে। মা, কয়টা মুরগি একসাথে এরকম ডিম পাড়তেছে? এই শীতের সময় যদি মুরগি ভেসা দেওয়া হয় তাহলে কিন্তু একটা বাচ্চাও বাঁচবে না, শীতের বাচ্চা বেশি বাঁচে না। এই জন্য এবার আমরা সব খাইয়ে ফেলবো ডিম। এই চ্যানেলটাতে যারা নতুন তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকলো, সাবস্ক্রাইব করে দিয়েন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন আর কমেন্টে জানাবেন যে শিম আপনাদের কার কার পছন্দ। সকলের জন্য শুভকামনা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
কাপড় কটা ভিজে দিল।